হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য বিশাল ধামাকা একটা জিনিস, যেটা হচ্ছে break Rasgulla. kolkata break Rasgulla দেখলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দরভাবে মেশিনের দ্বারা ব্রেক Rasgulla বানানো হচ্ছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে কত সুন্দরভাবে বানানো হচ্ছে ব্রেক Rasgulla. যারা নতুন আছো আমার আমার ফেসবুক অ্যাকাউন্ট মানে ইউটিউবটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, এবং সাবস্ক্রাইব বাটনটা টিপে ফলো করে রাখো আমাকে, যাতে প্রত্যেক দিন একটি করে আমি ভিডিও দিই, সব ভিডিও যেন তোমরা দেখতে পাও। আজকে দেখো ব্রেক রসগোল্লাটা কত সুন্দর করে হয়েছে, খুব দারুণ লাগে। যারা খেয়েছো তারা বুঝতে পারবে খুব দারুণ লেগেছে ব্রেক Rasgulla. শুধু দেখো বন্ধুরা কিভাবে হচ্ছে মেশিনে ব্রেক Rasgulla, দেখো বন্ধুরা শুধু। এই হচ্ছে সেই ব্রেক মেশিন, যেটা দিয়ে ব্রেক বানানো হয়, রসগোল্লাটাকে ব্রেক করা হয়। দারুণ, এটাই সেই ব্রেক Rasgulla, যেটাকে দেখানোর জন্য তোমাকে আমি বারবার বলেছি আজকে ব্রেক Rasgulla বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে আজকে ব্রেক Rasgulla, এটা kolkata র ব্রেক Rasgulla যাকে বলা হয়, এটা সেই ব্রেক Rasgulla. তোমরা খেলেই বুঝতেই পারো ব্রেক Rasgulla প্রচুর স্বাদ যেরকম সেরকম খেতেও খুব দারুণ লাগে, খুব দারুণ চমৎকার জিনিস যেটা হচ্ছে ব্রেক Rasgulla.